অফকোর্স apu biswas আমার জন্য অনেক লাকি একজন পার্সন। আমরা একসাথে অনেক অনেক
apu biswas আমার জন্য লাকি একজন মানুষ। অপু বিশ্বাসের কারণে আমরা অনেকটাই পপুলারিটি পেয়েছিলাম। এবার যেন অপু বিশ্বাসের প্রশংসা করে কি বলছে চিত্রনায়ক শাকিব খান। প্রিয় দর্শক, এই বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। শাকিব খান এবং অপু বিশ্বাসকে নিয়ে যেন সোশ্যাল মিডিয়ায় সবসময়ই কোনো না কোনো আলোচনা লেগেই থাকে। তাই তো তাদের কোনো ভিডিও আগের হোক বা পরে অপু বিশ্বাসকে নিয়ে পজিটিভ কোনো মন্তব্য করলে শাকিব খান সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় রীতিমতোই যেন ভাইরাল হয়ে যায়। তাই তো সম্প্রতি সময়ে দেখা গেল একটি ভিডিও, যদিও ভিডিওটি অনেক আগের ছিল। সেই ভিডিওতে বলতে শোনা যায় শাকিব খানকে। শাকিব খান বলতেছিলেন, apu biswas আমার জীবনে লাকি একজন মানুষ।
অফকোর্স apu biswas আমার জন্য অনেক লাকি একজন পার্সন।
আমরা একসাথে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিকে অনেকগুলো ছবি উপহার দিয়েছি, আর সবগুলো সিনেমাই ছিল সুপারহিট। শুধু তাই নয়, দর্শক আমাদেরকে খুব ভালোভাবেই গ্রহণ করে নিয়েছিল। এ সময় শাকিব খান আরও বলেন যে apu biswas বউ হিসাবেও অনেক ভালো ছিল, কিন্তু মাঝখানে একটু সমস্যার কারণে আমরা একে অপর থেকে দূরে চলে গেছি। শুধু তাই নয়, একে অপর থেকে একেবারে আলাদা হয়ে গেছি। সত্যিকার অর্থে রাগ মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়, তার প্রমাণ আমি এবং apu biswas. আমাদের দুজনের রাগের কারণে মাঝখান থেকে আব্রাহাম খান জয় অনেকটাই দূরে থাকছে। শুধু তাই নয়, বাবা মাকে কখনোই একসাথে দেখতে পারছে না। এভাবে যেন অপু বিশ্বাসকে নিয়ে সে সময় কথা বলতেছিলেন। ছবিয়ার চিত্রনায়ক শাকিব খান apu biswas থেকে দূরে গিয়ে এখন বুঝতে পেরেছে যে apu biswas সত্যিকার অর্থে তাদের মধ্যে যে ভাঙনের মূল কারণই হলো তাদের রাগ। তাদের এই রাগকে ধরে রাখতে না পেরে অবশেষে তারা বিবাহ বিচ্ছেদের মতো বড় ঘটনা ঘটিয়েছে এবং কি একে অপর থেকে তারা এখনও দূরে আছে। কিন্তু একে অপর থেকে দূরে থাকলেও apu biswas সবসময় যেন শাকিব খানের আশেপাশেই থাকে, এমনটি বোঝাও যায় এবং অপু বিশ্বাসও সবসময় শাকিব খানের প্রশংসাও করে। শাকিব খানের কথা থেকেও অনেক সময় বোঝা যায় যে অপু বিশ্বাসকে আবারও তার ঘরেই তুলে নেবেন। অপু বিশ্বাসকে যদি আবারও তার ঘরেই তুলে নেন, এক ছাদের নিচেই তারা আবারও বসবাস করেন, তাহলে ব্যক্তিগত দিক থেকে আপনার মতামত কেমন হবে? কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।